ক্রিকেটার দু হাজার পঁচিশে পঁচিশ আইপিএলে নজর কাটতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএল কিন্তু আর কয়েকদিন পরে কিন্তু শুরু হয়ে যেতে চলেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ আইপিএল। দু হাজার পঁচিশ আইপিএলে বেশ কিছু প্লেয়ার নজর কাটতে পারে, কোন প্লেয়ার নজর কাটতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলছি, সেই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। এক নম্বরে এই তালিকার আমি রাখবো নীতিশ কুমার রেড্ডিকে। নীতিশ কুমার রেড্ডি দু হাজার পঁচিশ আইপিএল কাঁপাতে পারে, অনবদ্য পারফরমেন্স করতে পারে। এই নীতিশ কুমার রেড্ডি আগেরবার কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছিল, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছিল। আর কিছুদিন আগেই কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে সেঞ্চুরি করেছিল, অনবদ্য খেলেছিল বর্ডার গাভাস্কার ট্রফিতে, দারুণ শট খেলেছিল, মাঠের সব দিকে শট খেলেছিল এবং অলরাউন্ডিং পারফরমেন্স করেছিল। সেই জন্যই নীতিশ কুমার রেড্ডি কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে কাঁপাতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। প্যাট কামিন্স কিন্তু ভালো সুযোগ দেবে এবং ভালো করবে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। প্যাট কামিন্স কিন্তু ক্যাপ্টেন্সি করবে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, ঠিক আছে? সেই জন্য নীতিশ কুমার রেড্ডি কাঁপাতে চলেছে। আর দুই নম্বরে থাকবে রমনদীপ সিং। রমনদীপ সিং কলকাতা নাইট রাইডার্সের হয়ে আগের বছর কিন্তু নজর কেড়েছিল। শেষ দিকে এসে ছয় বলে সতেরো রান, ছয় বলে পঁচিশ রান, তারপর সাত বলে আঠাশ রান, এইসব ছোটোখাটো ক্যামিও খেলে কিন্তু নজর কেড়েছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে রমনদীপ সিং। রমনদীপ সিং কিন্তু ঘরোয়া ক্রিকেটও জ্বলে উঠলেন, ঘরোয়া ক্রিকেটেও ভালো ফর্মে রয়েছে রমনদীপ সিং, বলাতেও ভালো বল করেছে। সেই জন্য রমনদীপ সিং দু হাজার পঁচিশ আইপিএলে নজর কাটতে পারে বা দারুণ পারফরমেন্স করতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে এই রমনদীপ সিং। রমনদীপ সিং একজন ভালো অলরাউন্ডার এবং সে নজর কাড়বেই কাড়বে শিওর, সেটাই মনে হচ্ছে। তো দেখা যাক এখন শেষ অবধি নজর কাটতে পারে নাকি, ঠিক আছে? মানে এটা কোনো ঠিক নেই যে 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 সে খেলবেই, মানে খেলবেই হান্ড্রেড পার্সেন্ট এটা বলা যাচ্ছে না। খেলার কথা, এবার যদি চোট পেয়ে যায় তাহলে আলাদা ব্যাপার, বা সুযোগ পাবে শিওর, কিন্তু সুযোগ পেলে অনেক কয়েকটা ম্যাচে ব্যর্থ হলো তাহলে আলাদা ব্যাপার। কেন খেলার পরিস্থিতি তো ওইভাবে আগে থেকে বোঝা যায় না। অনেকে ফর্মে থাকে, ভালো খেলতে থাকে, কিন্তু আইপিএল চলে আসলো খেলতে পারে না, তখন তখন হয়তো চার পাঁচটা ম্যাচে খেলতে পারলো না, সেটা হতে পারে, সেটা আমি আগে থেকে বলছি না। তবে নজর কাড়ার সম্ভাবনা রয়েছে। তিন নম্বরে রাখবো ফিল সল্টকে। ফিল সল্ট কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে নজর কেড়েছিল দু হাজার চব্বিশ আইপিএলে, অনবদ্য পারফরমেন্স করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। দু হাজার পঁচিশ আইপিএলে ফিল সল্টকে কিনেছে আরসিবি এবং আরসিবির হয়েও কিন্তু কাঁপাতে চলেছে ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু একজন অসাধারণ উইকেট কিপার ব্যাটসম্যান, মারকুটে উইকেট কিপার ব্যাটসম্যান, সে কিন্তু নজর কাটতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ এই আরসিবির আরসিবির হয়ে কিন্তু অনবদ্য খেলতে চলেছে, ঠিক আছে? কলকাতার বিপক্ষে যখন খেলবে তখন খুবই খারাপ লাগবে যে ফিল সল্ট প্লেয়ারটাকে আমরা মিস করব, সত্যি মিস করব। ফিল সল্ট একদম পিওর যে ব্যাটিংটা করে না, ক্রিস লিনের জন্য আমার সত্যি কথা বলতে অতটা খারাপ লাগেনি যতটা ফিল সল্টের জন্য লেগেছে। ফিল সল্ট নিজের সেরাটা দিয়েছিল, লিন অনেক সমস্যা ছিল, লিনের থেকে অনেক ভালো প্লেয়ার এই ফিল সল্ট, তাই সে একেবারে স্পিন খেলতেই পারতো না এই লিন। কিন্তু এই যে ফিল সল্ট স্পিনও ভালো খেলে, ফাস্ট বোলিংও ভালো খেলে, তবে ফাস্ট বোলিংটা বেশি ভালো খেলে। স্পিনের এগেনস্টে আউট হয়ে যায়, বিশেষ করে লেগ স্পিন খেলতে পারে না, অফ স্পিনে একটু সমস্যা রয়েছে। তবে অ্যাটাকিং খেলে ফাস্ট বোলিং এগেনস্টে যত গতি দিয়ে বল করা হবে তত ফিল সল্ট মারবে বেশি, যত গতি দিয়ে বল করা হবে। স্লোয়ার বল আবার খেলতে সমস্যা হয়, তখন আবার ফিল সল্ট আউট হয়ে যেতে পারে। এটাই ফিল সল্ট আবার উইকেট কিপিংটাও দুর্ধর্ষ করে। সে আরসিবির পক্ষে ম্যাচটা জিততে সাহায্য করেছিল কিন্তু এই ফিল সল্ট এক রানে যে ম্যাচটা কলকাতা নাইট রাইডার জিতেছিল ওই ম্যাচে কিন্তু তার জন্যই জিতেছিল, নাহলে জিততে কখনোই পারতো না। আর চার নম্বরে থাকবে হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন দু হাজার তেইশ আইপিএলে ভালো খেলেছে, চব্বিশ আইপিএলে ভালো খেলেছে, দু হাজার পঁচিশ আইপিএলেও কাঁপাবে এবং মানে খুব সানরাইজার্স হায়দ্রাবাদকে জিততে সাহায্য করবে হেনরি ক্লাসেন। যেমন উইকেট কিপিংটা করে তেমনি ব্যাটিংটা করে, দুই দিকেই সেরা, ফিল্ডিংটাও করতে পারে প্রয়োজনে হেনরি ক্লাসেন। সেই জন্য হেনরি ক্লাসেন দু হাজার পঁচিশ আইপিএল কাঁপাতে চলেছে বলে আমার মনে হচ্ছে এবং নজর কাড়া পারফরমেন্স করতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। আর পাঁচ নম্বরে যে প্লেয়ারের নাম নাম বলবো সেটার কেউ নাই, সেটা হলো তিলক বর্মা। তিলক বর্মা কিন্তু টি টোয়েন্টিতে অনবদ্য ব্যাটিং করেছে, কিছুদিন আগেই দুটো সেঞ্চুরি করেছে, পরপর দুটো সেঞ্চুরি করেছে এবং এই তিলক বর্মা দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নজর কাটতে চলেছে বা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। এখন দেখা যাক সেখানে যে কেমন পারফরমেন্স করে, বা সেখানে যদি খারাপ পারফরমেন্স করে দেয় বা জঘন্য খেলে দেয় সেটা আলাদা ব্যাপার। তবে আমার মনে হয় সেখানে জঘন্য করবে না, ভালো পারফরমেন্সই করবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। মানে খুব সুন্দর পারফরমেন্স করে দেবে এই তিলক বর্মা। তিলক বর্মা যদি খেলতে না পারে মুম্বাই ইন্ডিয়ান্স তখনই সমস্যায় পড়বে, তাছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স সমস্যায় পড়বে না। তবে আমার বিশ্বাস তিলক বর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো খেলবে, ম্যাচ জেতানো ইনিংস খেলবে। এবার ম্যাচ জেতানো যদি ইনিংস খেলে তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জিততে সুবিধা হবে। হার্দিক পান্ডিয়া যতই অধিনায়কত্ব করুক না কেন, যদি এবার ভালো অধিনায়কত্ব করুক না কেন, পারফরমেন্স যদি না করতে পারে সূর্যকুমার যাদব, তিলক বর্মা, এমনিতে ঈশান কিষান নেই, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জাস্ট ভেঙে পড়বে। সেক্ষেত্রে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জিততে পারবে না। তবে তিলক বর্মা ফর্মে থাকবে, ঘরোয়া ক্রিকেটেও খেলছিল ফর্মে। আবার অনেক প্লেয়ার এখন ফর্মে নেই, আবার অনেক প্লেয়ার এরকম রয়েছে যে যেমন আংক্রিশ রঘুবংশী কেকেআরে একেবারে ফর্মে নেই, খেলতেই পারছে না, ঠিক আছে। আবার প্রভু সিমরন সিং দারুণ ফর্মে রয়েছে, পাঞ্জাবের এই ক্রিকেটার, ঠিক আছে। কিন্তু থাকলে আবার অনেকে আছে যে এখন খেলছেই না, কোনো লিগে খেলছে না, যেমন ডুপ্লেসি কোনো লিগে খেলছে না, ডি কোক কোনো লিগে খেলছে না, কিন্তু আইপিএলে কিন্তু খেলবে। দিল্লি টিমে রয়েছে কিন্তু ফাফ ডুপ্লেসি হয়তো চান্সও পাবে। আবার কলকাতা নাইট রাইডার্সের ডি কোক চান্সও পাবে, কিন্তু এখন কিন্তু বর্তমানে খেলছে না। সবাই সবসময় খেলার টাইম পায় না, তো তো পরে হয়তো খেলবে, যখন খেলবে তখন দেখতে হবে যে আইপিএলে কেমন খেলে। তবে নীতিশ রানাও পারফরমেন্স করতে পারছে না, নীতিশ রানার ব্যাপারটা দেখতে হবে কেমন পারফরমেন্স করে। রাহুল ত্রিপাঠীটা রাহুল ত্রিপাঠী নীতিশ রানা এরকম কেমন পারফরমেন্স করে দেখতে হবে। এই পাঁচজন ক্রিকেটারই কিন্তু আইপিএলে নজর কাড়তে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে। নতুন কিছু প্লেয়ার হিসেবে তো নজর কাড়বে, নতুন নতুন নাম আমরা দেখতে পাবো। সেটা যখন আইপিএল চালু হবে তখনই কিন্তু দেখা যাবে বেশ কয়েকটা ম্যাচে প্রতি বছরই কেউ না কেউ প্লেয়ার উঠে আসে। আগের বার যেমন রমনদীপ সিং, তার আগে রিঙ্কু সিং, তারপরে তিলক বর্মা এক সময় উঠেছিল, তারপরে সূর্যকুমার যাদব এক অনেক আগে যেমন ভালো খেলে উঠে এসেছিলো আইপিএল থেকে, অনেক ঈশান কিষান দু হাজার কুড়ি সালের পর থেকে ইন্ডিয়ান টিমে সুযোগ পেয়েছিল, সব ফরম্যাটে মোটামুটি সুযোগ পেত। টেস্টে মনে একটা ম্যাচে সুযোগ পেয়েছে, মানে ওয়ান ডে টি টোয়েন্টিতে পেতো, টি টোয়েন্টিতে খারাপ খেলতো কিন্তু তাকে নেওয়া হতো। সঞ্জু স্যামসন আবার অনেক পরে সুযোগ পেয়েছিল। সূর্যকুমার যাদব আইপিএলে ভালো খেলার পর ভারতীয় টিমে আসে, সেখান থেকে টি টোয়েন্টিতে সুযোগ পায়, তারপর কিন্তু জোর করে তাকে ওয়ান ডেতে খেলানো হয়েছিল। টি টোয়েন্টিতে সে যেহেতু ভালো খেলেছিল, রাহুল দ্রাবিড় ভেবেছিল ওয়ান ডেতেও ভালো খেলতে পারবে। আর আসলে কি, ভারতের যে আগে যে কোচ ছিল রাহুল দ্রাবিড়ও যে ভুল করেনি তা না, ভুল করেছে, কিছু ক্ষেত্রে ভুল করেছে। গৌতম গম্ভীর হয়তো ভুলে একটু রিস্ক নিয়ে ফেলেছে এবং বেশি একটু ভুল করে ফেলেছে। সত্যি কথা বলতে ভারতীয় টিমের কোচ হওয়া উচিত হয়নি গৌতম গম্ভীরের পক্ষে, কলকাতায় থাকতো এটাই ভালো ছিল, সেটাই বেটার হতো। এখানে সুনীল গাভাস্কার <clears throat> বা ভালো কাউকে কোচ করে দিতে পারতো। ভিভিএস লক্ষ্মণ অত ভালো কোয়ালিটির কোচ হতো না, ইরফান পাঠান একটা ভালো কোচ হতো, তবে ইরফান পাঠানের থেকেও ভালো কোচ রয়েছে, কোনো অন্য কোনো প্লেয়ারকে দিয়ে করানো যেতে পারতো কোচিং, তাহলে ভালো হবে। যারা যেসব প্লেয়ার খেলতে পারবে না তাদেরকে বলে তাদেরকে সাহস দিয়ে যাদের খেলাতে পারবে। সুনীল নারিন প্রথমে কিন্তু খেলতে পারেনি, কিন্তু গৌতম গম্ভীর সাহস দিয়ে খেলিয়েছিল। অবশ্য গৌতম গম্ভীরের বুদ্ধি টেকনিক ওইগুলো আইপিএলেই প্রযোজ্য, ওইগুলো ওই টেস্টে চলে না কখনো, টেস্টে লাগবে হলো আগের মতো। আর কোহলি বলে দিচ্ছে, কিন্তু কোহলি একেবারে ফর্মে নেই, এটা একটা সবথেকে বড় সমস্যা। বর্ডার গাভাস্কার ট্রফির কথা একটু বলে ফেললাম, তার কারণ হেরে গেছে যেভাবে, একটু না বলে পারলাম না এই আইপিএলের ভিডিওতে, কী বলবো, মানে এরকম খারাপ পারফরমেন্স করলে সমস্যা, আইপিএলে এরকম পারফরমেন্স করলে আবার আইপিএলও প্রবলেম। আইপিএলে আশা করছি বিরাট কোহলি খারাপ খেলবে না, সেখানে ভালোই খেলবে, তার কারণ ওটা ব্যাটিং পিচ হবে। এই পিচ আর ওই পিচের মধ্যে আকাশ পাতাল তফাৎ, এই পিচ কতটা ব্যাটিং করা কঠিন, এই পিচে যে কঠিন কিন্তু অসম্ভব না, করা যায়, একটু টাফ হয়ে যায়। আর ওই পিচে একেবারে যে কোনো কেউ রান করতে পারে, কেন এমনিতেই পাটা উইকেট হয়, আইপিএলে রান করা এমন কিছু কঠিন কাজ না, ও সহজ একদমই। এবার কোনো কোনো পিচ হয় একটু স্লো উইকেট, সেখানে আবার একটু ব্যাট করা কঠিন হয়ে যায়। বেশিরভাগ পিচই কিন্তু বেশিরভাগ পিচই কিন্তু হয় কঠিন, সহজ পিচ।